মঙ্গল আমাদের সবার হৃদয়ে বহুদিন ধরেই স্থান করে নিয়েছে, কারণ এটি আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী গ্রহগুলোর একটি। এটি এক দুর্দান্ত জগৎ এবং বিজ্ঞান কথা সাহিত্য লেখক ও বিজ্ঞানীরা বহুদিন ধরেই এর সম্ভাবনা নিয়ে ভাবছেন বহির্জাগতিক প্রাণের জন্য একটি আবাসস্থল হিসেবে। উত্তরের খোঁজে আমরা মঙ্গলের পৃষ্ঠের রোভার ও কক্ষপথ যান পাঠিয়েছি, যেগুলো অসাধারণ ছবি তুলেছে, একেবারে পরিষ্কার 4K রেজলিউশনে। মঙ্গলের এক খসখসে সৌন্দর্য আছে, একটা লালচে আভা যা আমাদের কল্পনায় স্থান পায়, আর বিস্ময়কর বৈশিষ্ট্য ও নিদর্শন রয়েছে ঘুরে দেখার জন্য। মঙ্গলের পৃষ্ঠে হেঁটে চলা কেমন হবে? আমরা কি দেখতে পাব? লাল গ্রহ সম্পর্কে জানার কি আছে? সাথে আছি আমি রবিউল, আর আপনি দেখছেন new knowledge. চলুন দেখে আসি কিছু মুগ্ধকর 4K ছবি মঙ্গলের, যার দিকে ছুটছে NASA এবং বিশ্বের অসংখ্য মহাকাশ সংস্থা। যেমন আমরা অনুসন্ধান করব মঙ্গলের সেই সব দিক যেগুলো আপনি আগে হয়তো দেখেননি। শুরুতেই বলি, একটি ভিন গ্রহ হলেও মঙ্গল আমাদের কাছে ততটা অপরিচিত নয় যতটা আপনি ভাবতে পারেন। পৃথিবী ও মঙ্গলের মধ্যে অনেক মিল রয়েছে। একটি মিল হচ্ছে দিনের দৈর্ঘ্য। মঙ্গলের সৌরদিবস পৃথিবীর তুলনায় কেবল একটু বড়, 24 ঘন্টা 39 মিনিট ও 35 সেকেন্ড। এর বছর আমাদের চেয়ে কিছুটা বড়, 1.88 পৃথিবী বছর, অর্থাৎ এক বছর 320 দিন ও 80.2 ঘন্টা। কিন্তু এটি প্রত্যাশিত একটি বিষয়, যেহেতু এই গ্রহটি সূর্য থেকে দূরে এবং এর কক্ষপথ বড়। সৌরজগতের সব গ্রহের মধ্যে মঙ্গলের ঋতুগুলো সবচেয়ে বেশি পৃথিবীর মতো। এটি দুই গ্রহের ঘূর্ণনক্ষের অনুরূপ হেলনের কারণে। পৃথিবীতে 23.5 ডিগ্রি আর মঙ্গলে 25 ডিগ্রি। তাহলে এর মানে কি বাড়ায়? এর মানে মঙ্গলে রয়েছে গ্রীষ্মকাল ও শীতকাল, একেবারে পৃথিবীর মতো। বিভিন্ন ঋতুতে তাপমাত্রা অনেকটাই পরিবর্তিত হয়, আর বিভিন্ন স্থানে তা তারতম্য আরও বাড়ে। তাপমাত্রা পোলার শীতকালে হতে পারে -143 ডিগ্রি সেলসিয়াস, আর বিষুবীয় অঞ্চলের গ্রীষ্মে হতে পারে সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াস। এখানে পোলার ক্যাপ অর্থাৎ ধ্রুবীয় বরফস্তর রয়েছে, যেমনটা আমাদের পৃথিবীতেও আছে। প্রত্যেক মেরুর শীতে সেই মেরুটি থাকে অবিচ্ছিন্ন অন্ধকারে, ঠিক পৃথিবীর মতো। তবে পৃথিবীর থেকে ভিন্নভাবে তাপমাত্রা এত নিচে নেমে যায় যে সেখানে বায়ুমণ্ডল জমে গিয়ে CO2 বরফের চাদরে পরিণত হয়, যা সেখানে স্থায়ী বরফস্তরের ওপর জমা হয়। এই ক্যাপগুলো আসলে প্রধানত CO2 নয়, বরং মূলত জল বরফ দিয়ে তৈরি। পোলার বরফস্তর বাড়ে ও কমে। এই ছোট ভিডিওটাতে আপনি আসলে দেখতে পাবেন ধ্রুবীয় বরফস্তরের আকার কেমন ভিন্ন হয় শীতকাল থেকে গ্রীষ্মকালের মাঝে। মঙ্গলের একটি দারুণ ব্যাপার আমার খুবই ভালো লাগে, এই অদ্ভুত সর্পিল প্যাটার্ন বরফে। উভয় পোলারে এই সুন্দর সর্পিল চিহ্নের প্রমাণ পাওয়া যায়, যা বিজ্ঞানীদের মতে কোরিওলিস প্রভাবের ফল।
পোলার অঞ্চলের CO2 বরফ সেখানে স্থায়ীভাবে থাকে না। পোলার বরফ যখন সাফা হয়ে যায় বা সাবলাইম হয়, তখন এটি গ্রহের আরেকটি উপাদানে প্রভাব ফেলে, এর আয়ু প্রবাহে। শুষ্ক বরফের সাবলিমেশন থেকে তৈরি হতে পারে 400 কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত প্রবল বাতাস, যা মঙ্গলের পৃষ্ঠে ছড়িয়ে থাকা ধুলোয় বড় প্রভাব ফেলে, যেটা আমরা পরে বিস্তারিত দেখব। যদিও মঙ্গল ও পৃথিবীর মধ্যে কিছু মিল আছে, তবে পার্থক্যও অনেক। মঙ্গল পৃথিবী থেকে ছোট, ব্যাস মাত্র ৬৭৮৯ কিলোমিটার, যেখানে পৃথিবীর ব্যাস ১২,৭৪২ কিলোমিটার, এবং এটি অনেক কম ঘনত্বে যুক্ত। এর মানে মঙ্গলের পৃষ্ঠে মাধ্যাকর্ষণ বল পৃথিবীর তুলনায় অনেক কম। এই কম মাধ্যাকর্ষণের প্রভাব অনুভব করতে আমি একটা উদাহরণ দিচ্ছি একজন চমৎকার মডেলের সাহায্যে। দেখুন, আমি একটা বল ফেলে দিচ্ছি। দুইটি ভিডিওর সময় এমনভাবে সামঞ্জস্য করা হয়েছে যেন দুই গ্রহের মাধ্যাকর্ষণ পরিস্থিতি বোঝা যায়। বামে পৃথিবী, ডানে মঙ্গল। দেখতে পাচ্ছেন বলটি মঙ্গলে পৃথিবীর তুলনায় ধীরে পড়ে। এর কারণ মঙ্গলের মাধ্যাকর্ষণ বল পৃথিবীর চেয়ে ৬২% কম। আপনি যদি পৃথিবীতে ১০০ কেজি হন, তাহলে মঙ্গলে আপনার ওজন হবে মাত্র ৩৮ কেজি। মজার ব্যাপার হলো, এই গ্র্যাভিটি প্রায় সমান হবে বুধ গ্রহের সাথেও, যদিও বুধ মঙ্গল থেকে ছোট, মাত্র ৪,৮৮৯ কিলোমিটার ব্যাস। মঙ্গলের গ্র্যাভিটি বুধের চেয়ে মাত্র ১% বেশি, যা দেখায় বুধ গ্রহ কতটা ঘনত্বযুক্ত। এই কম গ্র্যাভিটি কিছু অসাধারণ ভৌগোলিক গঠন তৈরি করেছে, যেমন এটা অলিম্পাস মন্স, যা হল সৌরজগতের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি এবং দ্বিতীয় সর্বোচ্চ পর্বত, যাকে হারিয়ে দিয়েছে কেবল রেইসিলভিয়া পিক ভেস্টা অ্যাস্টেরয়েডে। যে কারণে এটি সর্বোচ্চ নয়, আমার কাছে এটি কিছুটা ফাঁকি, কারণ রেইসিলভিয়া বিশাল একটি গর্তের কেন্দ্রে অবস্থিত এবং উচ্চতা মাপা হয় সেই গর্তের নিচ থেকে। যাই হোক না কেন, অলিম্পাস মন্স সমুদ্রসর থেকে এভারেস্টের উচ্চতার ৩ গুণ উঁচু। যেখানে এভারেস্ট তীক্ষ্ণ আর খাড়া, অলিম্পাস মন্সের ভূপৃষ্ঠ ৬০০ কিলোমিটারেরও বেশি চওড়া। এটি সমুদ্রসর থেকে ২২ কিলোমিটার পর্যন্ত উঠে গেছে, যা পৃথিবীতে সম্ভব হতো না, কারণ পৃথিবীর গ্র্যাভিটি একে নিচে টেনে আনত। এমন গঠন কেবল মঙ্গলে দাঁড়িয়ে থাকতে পারে এর তুলনামূলক দুর্বল গ্র্যাভিটির কারণে। অলিম্পাস মন্স এটি শিল্ড আগ্নেয়গিরি এবং তাই এর ঢাল একদম নিচু, গড় ঢাল মাত্র ৫ ডিগ্রি। তাই আপনি যদি এর চূড়ায় দাঁড়ান, তাহলে আপনি পুরো পর্বতটিকে দেখতে পাবেন না গ্রহের বক্রতার কারণে। অলিম্পাস মন্স মহাকাশ থেকেও সহজেই দেখা যায়। যদি আমরা এর উচ্চতা মানচিত্র দেখি, তাহলে আপনি এটি পরিষ্কার দেখতে পাবেন। আমার কাছে এটি সত্যি একটি বিশাল ফোঁসকার মতো লাগে গ্রহের পাশে। আগ্নেয়গিরির কেন্দ্রে কিছু ধসপ্রাপ্ত গর্ত আছে যা আপনি দেখতে পাচ্ছেন, আর আগ্নেয়গিরির আউটলাইন হল এক বিশাল প্রাচীর যার উচ্চতা ৮ কিলোমিটার পর্যন্ত হতে পারে। আরও একটি দারুণ বৈশিষ্ট্য রয়েছে মঙ্গলের, যেটি গ্রহটির একপাশে বিশাল দাগের মতো ছড়িয়ে আছে। এটির নাম ভ্যালেস ম্যারিনারিস, এবং যখনই আমি এটি দেখি আমি এর বিশালত্ব দেখে মুগ্ধ হয়ে যাই। এই বিশাল ক্যানিয়ন পৃথিবীর গ্র্যান্ড ক্যানিয়নের ৩ গুণ লম্বা এবং ৪ গুণ গভীর।
কিন্তু যখন আপনি মঙ্গল গ্রহের দিকে তাকান, এর সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্যগুলোর একটি হল এর রং। মঙ্গলের পৃষ্ঠে এত লালচে কেন? এর মূল কারণ হল এর পৃষ্ঠে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। সময় গড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই খনিজগুলো অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করেছে আয়রন অক্সাইড। বা সহজভাবে বললে, গ্রহটি ধীরে ধীরে মরচে ধরে গেছে, যেমনটা পৃথিবীতে আয়রনের হয় নির্দিষ্ট পরিবেশে। এই কারণে মঙ্গলের মাটি ও পাথরের লালচে বাদামি রং, যা আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন NASA র রোভার দ্বারা তোলা ছবিগুলিতে। এই ছবিগুলো এমন এক অনুভূতি দেয় যেন আপনি সত্যি গ্রহের পৃষ্ঠে দাঁড়িয়ে আছেন, একেবারে পরিষ্কার 4K রেজলিউশনে, যা 100 বছর আগের জ্যোতির্বিজ্ঞানীদের কাছে ছিল শুধুমাত্র কল্পনা। ভাইকিং 1 ও 2, স্পিরিট, অপরচুনিটি ও পার্সিভিয়ারেন্স মিশনগুলির জন্য আমরা মঙ্গলের শুষ্ক প্রান্তরগুলি দেখতে পাচ্ছি যেন সেগুলো আমাদের চোখের সামনেই রয়েছে। এখন এই ছবিগুলো দেখার পর আপনি ভাবতে পারেন লাল গ্রহটি একটি মৃত গ্রহ, কিন্তু তা একেবারেই নয়। মঙ্গল বেশ অ্যাক্টিভ এবং এর পৃষ্ঠে অনেক কিছু ঘটছে। উদাহরণস্বরূপ এই অ্যাভালাঞ্চ দেখুন, যা 2008 সালে ঘটেছিল যখন একটি অরবাইটার পাশ দিয়ে পাঠানো হয়েছিল। যা ক্যামেরায় ধরা পড়েছিল তা ছিল খুবই অসাধারণ। বিজ্ঞানীরা দেখতে পেলেন বিশাল পরিমাণ ধুলো উড়ে গেছে ধসে পড়া মাটির কারণে। যেটা আপনি দেখছেন এখানে সেটা কিছু বালিয়াড়ি, যার উচ্চতা 700 মিটার পর্যন্ত হতে পারে। আর এই ছবির প্রস্থ প্রায় 4 মাইল, তাই আপনি বুঝতেই পারছেন যে এই ধুলোর মেঘটি মোটেও ছোট নয়। আর এটি দেখুন, আপনি কি জানেন মঙ্গলে স্পাইডার কলোনি আছে? যারা মাকড়সা ভয় পান ভয় পাবেন না। এই ভয়ের মতো দেখতে গঠনগুলো 45 মিটার থেকে 1 কিলোমিটার পর্যন্ত হতে পারে, কিন্তু এগুলো আসল মাকড়সা নয়। এর পরিবর্তে এগুলো হচ্ছে কার্বন ডাই অক্সাইড বরফ, যা সূর্যের আলোতে গলে বেলে যায়। পৃষ্ঠের নিচে থাকা বরফ সূর্যের আলোকে গরম করে আবার গ্যাসে রূপান্তরিত হয়, যা একটি মিটার পুরু বরফ চাদর ভেদ করে আবার মঙ্গলের বায়ুমণ্ডলে ফিরে আসে। এই গ্যাসের উদ্গীরণ এটি বিশাল গাইসারের আকারে উপরে বিস্ফোরিত হয় আর সঙ্গে নিয়ে আসে গাঢ় পদার্থ, যা চারপাশে মাকড়সার মতো প্যাটার্নে ছড়িয়ে পড়ে। এই ছবিগুলো তুলেছিল ইএসএর এক্সোমার্স ট্রেস গ্যাস অরবাইটার, যা 2024 সালে পুরোটাই মঙ্গলের উপর দিয়ে উড়ে গেছিল। আরেকটা উদাহরণ হলো এই বালিয়াড়ি, যেটি বছরের বিভিন্ন সময় বারবার ছবি তোলা হয়েছে, আর আপনি দেখতে পাচ্ছেন এটি কতটা বদলেছে। রিজগুলো আরও স্পষ্ট হয়েছে যেহেতু ধুলো সরে গিয়ে নিচের গঠন উন্মুক্ত হয়েছে।
মঙ্গলের পৃষ্ঠটি নিঃসন্দেহে চমক জাগানিয়া, কিন্তু সেটি সব সময় দেখা সহজ হয় না, কারণ মঙ্গলে রয়েছে বিশাল ধূলিঝড়। যখন দ্রুত বাতাস মঙ্গলের পৃষ্ঠের ওপর দিয়ে বয়ে যায়, তারা পৃষ্ঠের ওপর ছড়িয়ে থাকা আলগা ধুলো তুলে নেয়। তাতে বিশাল ধূলির প্রাচীর তৈরি হয়, যা পুরো গ্রহ জুড়ে ছড়িয়ে পড়তে পারে। এই ঘটনাগুলোর ব্যাপকতা কল্পনা করাই কঠিন। এই ঝড়গুলো মহাকাশ থেকেও খুব সহজে দেখা যায়। এই ধূলিঝড়টি দেখুন, যেটি 2012 সালে ধরা পড়েছিল, এবং ঠিক এক সপ্তাহ পরই আপনি পার্থক্য দেখতে পাবেন যখন ঝড়টি থেমে গিয়েছিল।
এই ছবিতে আপনি যদি উত্তর মেরুর দিকে তাকান, তবে আপনি দেখতে পাবেন সেই ঝড় যা ওপর দিয়ে চলে গেছে। এই বৈশ্বিক ধূলিঝড়গুলো একেবারেই ভিন্ন কিছু যা পৃথিবীতে আমরা কখনো দেখি না। আপনার কি মনে হয় মঙ্গলের এই পৃষ্ঠের প্যাটার্নগুলো কিভাবে তৈরি হয়েছে? অবিশ্বাস্য হলেও সত্যি, এগুলো তৈরি হয় ধূলি ঘূর্ণি দিয়ে। এই ছোট টর্নেডোর মতো ঘূর্ণি মঙ্গলে বেশ সাধারণ ঘটনা এবং এগুলোর ছবি বহুবার তোলা হয়েছে। এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি অরবিটারের দৃষ্টিকোণ থেকে। অনুমান করা হয় এই ধূলি ঘূর্ণির উঁচু অংশ ৮০০ মিটারেরও বেশি এবং প্রায় ৩০ মিটার পুরু, এবং এই ধূলি ঘূর্ণির ছায়া প্রায় ২ কিমি জুড়ে ছড়িয়ে আছে। আর রোভার থেকে দেখা গেলে আমরা ভাগ্যবান যে আমরা একটি ভিডিও পেয়েছি যেখানে এই ধূলি ঘূর্ণিগুলো চলে যাচ্ছে পাশ দিয়ে। আপনি হয়তো ভাবতে পারেন, এই সব বায়ুমণ্ডলীয় ঘটনার কথা শুনে মঙ্গলের বায়ুমণ্ডলও হয়তো পৃথিবীর মতোই, কিন্তু আদতে না। আমরা এখন মাটির ওপরই প্রায় ৩৮,০০০ ফুট উচ্চতায় আছি এবং এখানকার বাতাস খুবই পাতলা। যদি আমি এখন এই বিমানের বাইরে যাই, তাহলে শুধু নিচে পড়ে গিয়ে মারা যাব না, বরং পড়ে যাওয়ার সময়ও শ্বাস নিতে খুব কষ্ট হবে। মঙ্গল কিছুটা এরকম, তবে আরও খারাপ। যদি আমি মঙ্গলের মতো বায়ুচাপ পেতে চাই, তাহলে আমাকে পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে উঠে যেতে হবে প্রায় ১,২০,০০০ ফুট উচ্চতায়। তাহলে তবে আমি মঙ্গলের সমতুল্য চাপ পাব। শ্বাস নেওয়ার এই সমস্যাটি আরও খারাপ হয়ে যায়, কারণ মঙ্গলের বায়ুমণ্ডলের ৯৬% হল কার্বন ডাইঅক্সাইড। তাই আপনি যদি মঙ্গলে ভ্রমণ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটি চাপ নিয়ন্ত্রিত স্যুট পরতে হবে। তবে সৌভাগ্যবশত এটা মঙ্গলকে কিছু দারুণ সূর্যাস্ত থেকে বিরত রাখতে পারেনি, যার কিছু ক্যামেরাবন্দি করেছে মঙ্গলের রোভারগুলো। মঙ্গলের বায়ুমণ্ডলে এত কম চাপ সবসময় ছিল না। শুষ্ক নদীর খাতের উপস্থিতি প্রমাণ করে যে একসময় মঙ্গলের বায়ুমণ্ডল যথেষ্ট ঘন ছিল তাপ ও চাপ ধরে রাখার জন্য, যা তরল পানির প্রবাহকে সম্ভব করত। তাহলে সেই বায়ুমণ্ডল কোথায় গেল? বিজ্ঞানীরা বিশ্বাস করেন মঙ্গলের চৌম্বক ক্ষেত্র বা বরং এর অভাব তার জন্য দায়ী। বিজ্ঞানীদের মতে মঙ্গল তার চৌম্বক ক্ষেত্র হারিয়েছিল প্রায় ৪ বিলিয়ন বছর আগে, যার ফলে সৌরবায়ু সময়ের সাথে সাথে বায়ুমণ্ডলের বাইরের স্তর থেকে পরমাণু কণাগুলো কেড়ে নেয়। মঙ্গলের কিছু কক্ষপথ যান আসলে এই আয়নিত বায়ুমণ্ডলীয় কণাগুলোকে মঙ্গলের পেছনে মহাশূন্যে ছড়িয়ে যেতে দেখেছে। আজকের আলোচনায় আমি শেষ যে বিষয়টির দিকে নজর দিতে চাই তা হল মঙ্গলের উপগ্রহ। মঙ্গলের দুটি পরিচিত উপগ্রহ আছে, ফোবোস এবং ডাইমস, যেগুলো ছোট এবং অনিয়মিত আকৃতির। আমাদের নিজের চাঁদের তুলনায় তারা অনেক ছোট। যদি আপনি মঙ্গলের আকাশের দিকে তাকান, তাহলে তারা আকারে এমনই দেখাবে যেমন আমাদের আকাশে চাঁদ দেখা যায় তার তুলনায়।
যদিও ফোবোস মঙ্গলের সবচেয়ে বড় চাঁদ, তবুও এখানেও এর আপাত আকার কিছুটা বিভ্রান্তিকর, কারণ ফোবোস মঙ্গলের অনেক কাছে অবস্থিত পৃথিবীর চাঁদের তুলনায়। আমাদের চাঁদ পৃথিবী থেকে 3,84,400 কিলোমিটার দূরে, ফোবোস মাত্র 6,000 কিলোমিটার দূরে মঙ্গল থেকে। লন্ডন থেকে নিউ ইয়র্কের চেয়েও সামান্য বেশি দূরত্ব। এটি শুনে আপনি হয়তো আরও অবাক হবেন যে আমাদের চাঁদ আসলে কত দূরে। আপনি পৃথিবী এবং চাঁদের মাঝে একাধিক পৃথিবী বসাতে পারবেন, কিন্তু মঙ্গল এবং ফোবোসের মাঝে মাত্র একটি মঙ্গলই জায়গা পাবে। অন্যদিকে ডাইমস খুবই ছোট এবং অনেক দূরে, তাই যেখানে ফোবোস মঙ্গলের রাতের আকাশে বড় মনে হয়, ডাইমস কেবল একটি তারা সদৃশ বিন্দুর মতোই দেখায়। তবে আমি নিশ্চিত আপনি একমত হবেন, এরা খুবই সুন্দর চাঁদ, যদিও ক্ষীবনি। তবে আমি এখানেই থেমে যাচ্ছি না। আমি আপনাকে এমন কিছু দেখাতে চাই যেটা আমি প্রথম দেখে একেবারে অভিভূত হয়ে গিয়েছিলাম। এটি হল ফোবোসের একটি সূর্যগ্রহণ, যা মঙ্গলের একটি রোভার থেকে ধারণ করা হয়েছিল। আমি পৃথিবীতেই সূর্যগ্রহণ খুব একটা দেখিনি, তাই মঙ্গলে একটি দেখা এ অন্য একটি অনুভূতি। আপনি দেখতে পাচ্ছেন ফোবোস তার সমস্ত অনিয়মিত গঠন নিয়ে সূর্যের সামনে দিয়ে যাচ্ছে। এটি পারিপার্শ্বিক আলোতেও প্রভাব ফেলে। সবকিছু একটু অন্ধকার হয়ে যায় যখন এটি সামনে দিয়ে অতিক্রম করে। আচ্ছা, আজকের জন্য আমাদের মঙ্গল অনুসন্ধান এখানেই শেষ। তবে বিদায় জানানোর আগে একটা সেলফি নেওয়া যাক। আপনি কি পৃথিবীকে মঙ্গল থেকে দেখতে চান? এই ছবিটি দেখুন। আমরা এখানে দেখা যায় খুবই ক্ষুদ্র, নক্ষত্রের মতো, একটি তারার মতোই, খুব একটা আলাদা নয়, কিন্তু এটা আমাদের অনন্য দৃষ্টিভঙ্গি দেয়। যখন আমরা রাতে মঙ্গল দেখি, আমাদের কাছে এটি ক্ষুদ্র মনে হয়, কিন্তু আমরা সচরাচর ভাবি না অন্য গ্রহ থেকে পৃথিবী কতটা ক্ষুদ্র মনে হয়। এই ছবিটি আরও স্পষ্ট করে দেখুন। এটি তোলা হয়েছিল প্রায় ৮০ কোটি কিলোমিটার দূর থেকে, তাই এটি কিছুটা ঝাপসা এবং ছোট দেখায়, কিন্তু এটি প্রত্যাশিত। কিন্তু কল্পনা করুন, আমাদের প্রত্যেক মানুষের জীবন এই ছবির মধ্যেই ছিল। মঙ্গল একটি সত্যিকারই অসাধারণ গ্রহ এবং সম্ভবত সেটিই প্রথম গ্রহ যেখানে মানুষ ব্যক্তিগতভাবে যাবে। এটি অত্যন্ত রোমাঞ্চকর একটি স্থান যেখানে হয়তো একদিন আমাদের বা আমাদের পরের প্রজন্মের বসবাস হবে। এটি আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী গ্রহ এবং এর সর্বোচ্চ পর্বত থেকে সবচেয়ে গভীর খাত পর্যন্ত অসংখ্য বিস্ময়ে পরিপূর্ণ। আপনার প্রিয় মঙ্গল তথ্য কোনটি? আর আমাদের সৌরজগতের কোন বিষয় সম্পর্কে নতুন ভিডিও দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। এখনকার মতো ধন্যবাদ। আমাদের আবার দেখা হবে পরের ভিডিওতে।